নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আপকামিং Miscellaneous এবং Clerkship পরীক্ষার কথা মাথায় রেখে আমরা পাঁচ হাজার পিএসসি জিকে সিরিজ সে শুরু করেছি। আজকে নতুন একটা ক্লাস, যেখানে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে পারবে এবং সেগুলো কিন্তু অবশ্যই আপকামিং পরীক্ষা এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবে। আমাদের ওপরে চারটে ইবুক রয়েছে, তোমাদের যদি নিতে কেউ ইচ্ছুক হয় নিচে ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তাহলে চলো শুরু করব। আজকে প্রথম যে প্রশ্ন, যারা দেখছো নতুন তাদের বলবো এর আগে অনেকগুলো পার্ট হয়ে গেছে, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পিএসসির বিভিন্ন পরীক্ষায় এসছে এবং পাশাপাশি পিএসসির আপকামিং পরীক্ষার লেটেস্ট ট্রেন্ডিং অনুযায়ী প্রশ্নগুলোকে তৈরি করা। অপশন এ দেখতে পাচ্ছ। আচ্ছা, প্রশ্ন প্রথম যে প্রশ্নটা, জিম করবেট যে জাতীয় উদ্যান রয়েছে এটা কোথায় অবস্থিত? অপশন এ আছে Uttaranchal, option B Madhya Pradesh, option C Uttar Pradesh, না অপশন ডি অন্ধ্রপ্রদেশ। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ উত্তরাঞ্চল। দেখো উত্তরাঞ্চল অনেক জায়গায় থাকবে উত্তরাখণ্ড, তো একই কিন্তু উত্তরাখণ্ড এবং উত্তরাঞ্চল এটা একই, উত্তরাখণ্ডকে উত্তরাঞ্চল বলা হয়। তো সেখানে কিন্তু জিম করবেট যে জাতীয় উদ্যানটা রয়েছে। নেক্সট দু নম্বর দেখতে পাচ্ছ যে পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন, যেটা বর্তমানে যার নাম নীতি আয়োগ, যা যেখানে ট্রান্সফার করা হয়েছে। তো এই পরিকল্পনা কমিশন কী ছিল? রাজনৈতিক প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, অরাজনৈতিক প্রতিষ্ঠান না আধা রাজনৈতিক প্রতিষ্ঠান? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অরাজনৈতিক প্রতিষ্ঠান। তিন নম্বর প্রশ্ন, ভারত এবং আফগানিস্তানের মধ্যে সীমারেখা কী নামে পরিচিত? Roberts line, Mortimer line, Radcliffe line না ডুরান্ড লাইন? উত্তর কী হবে? উত্তর হবে option D, Durand line. Durand line হচ্ছে ভারত এবং আফগানিস্তানের যে সীমারেখা। চার নম্বর, বিখ্যাত বাংলা নাটক বিসর্জনের লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, দীনবন্ধু মিত্র না দ্বিজেন্দ্রলাল রায়? উত্তর হবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিসর্জন নাটকটির লেখক। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব পাঁচ নম্বর, যে এলিসা যে টেস্ট, এটা কোন রোগের নির্ণয়ের পদ্ধতি? ক্যান্সার, এইডস, যক্ষা না কোনোটি নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, এইডস। এইডস রোগের নির্ণয়ের পদ্ধতি হচ্ছে এলিসা নামে যে টেস্ট করা হয়। এইডসের ফুল ফর্ম কিন্তু জানতে চাওয়া হয়, আশা করি তোমরা জানো। এবং এইডস রোগ এইচআইভি ভাইরাসের দ্বারা হয়। নেক্সট ছ নম্বর, হোয়াইট ওয়াশ এই শব্দটি এরা কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, আইস হকি, ক্রিকেট না খোখো? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ক্রিকেট। কোন একটা টিম যদি পরপর সবকটা ম্যাচ জিতে যায়, অ্যাটলিস্ট তিনখানা ম্যাচ হতে হবে সিরিজে, যদি জিতে যায় তাহলে তাকে হোয়াইট ওয়াশ বলা হয় এবং এটি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। সাত নম্বর প্রশ্ন, যাযাবর কার ছদ্মনাম? বাংলা বাঙালির খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিনয় মুখোপাধ্যায়, বিনয় ঘোষ, বিমল কর না প্রমোদ চৌধুরী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, বিনয় মুখোপাধ্যায়। নেক্সট আট নম্বর, যন্তর মন্তর কোথায় অবস্থিত?
ইলোরা, জয়পুর, উজ্জয়িনী, মুম্বাই। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জয়পুর। দেখো এই যন্তর মন্তর টোটাল কিন্তু ভারতবর্ষে যদি বলে কটা যন্তর মন্তর আছে, পাঁচটা কিন্তু আছে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা জয়পুরের, এছাড়া আরও পাঁচটা কিন্তু আছে। দিল্লিতেও একটা যন্তর মন্তর কিন্তু রয়েছে। না নম্বর ফাইভ জি, এই যে এখন বর্তমানে তোমরা শুনবে যে ফাইভ জি নেটওয়ার্ক আসছে, তো এই যে ফাইভ জি কথার অর্থ কী? Five term generation, fifth generation, five genetics না ফিফথ জেনারেলাইজেশন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ফিফথ জেনারেশন। তাহলে ফোর জি মানে হচ্ছে fourth generation, fifth five G মানে ফিফথ জেনারেশন। দশ নম্বর অমর্ত্য সেন, তোমরা প্রত্যেকে জানো অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন ভারতের। তো তিনি কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো নিরানব্বই, উনিশশো আটানব্বই, দু হাজার না উনিশশো সাতানব্বই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো আটানব্বই সালে তিনি কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এগারো নম্বর প্রশ্ন, টেলিভিশন, আমরা যে টেলিভিশন দেখি এটার আবিষ্কারককে? John Napier, J L Baird, Shockley না সোলেস? উত্তর কী হবে? উত্তর হবে option B, J L Baird, অর্থাৎ জন লোগি বেয়ার্ড। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, একশো ডিগ্রি যে সেলসিয়াস তাপমাত্রা সমান হলো কত কেলভিন? তিয়াত্তর, দুশো তিয়াত্তর, তিনশো তিয়াত্তর না মাইনাস তিনশো তিয়াত্তর? উত্তর হবে অপশন সি, তিনশো তিয়াত্তর কেলভিন। তেরো নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি জনপ্রিয়ভাবে ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত? Rakesh Sharma, doctor A P J Abdul Kalam, A S Kiran Kumar না ডক্টর কে সিভান? কী হবে? উত্তর হবে option B, doctor A P J Abdul Kalam, যিনি প্রাক্তন আমাদের রাষ্ট্রপতিও ছিলেন, তো তাকে কিন্তু ভারতের মিসাইল ম্যান বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, আকবরের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের অর্থমন্ত্রী কে ছিলেন? তানসেন, রাজা টোডরমল, রাজা মানসিং না বীরবল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রাজা টোডরমল। তিনি কিন্তু মুঘল সাম্রাজ্যে যে আকবরের সময় অর্থমন্ত্রীও ছিলেন, এছাড়া আরও কিন্তু পদে কিন্তু তিনি ছিলেন। আচ্ছা, পনেরো নম্বর প্রশ্ন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার যার বর্তমান নাম কি? বর্তমান নাম হচ্ছে
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা নাও, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
বন্ধুরা, টেক্সটবুকের যে এই ফিউচার অফিসার সেল চলছে, সেখানে কিন্তু তোমরা যে টেক্সটবুক পাস প্রো, যেখানে প্রত্যেকটা পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যেটার দাম ছশো নিরানব্বই টাকা, কিন্তু এখন অফারে সেটা চারশো ছেষট্টি টাকা রয়েছে এবং এর উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় জিকে ম্যানিয়া লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু এসএসসি, সিজিএল, সিএইচএসএল নয়, আরও কিন্তু অনেক টেস্ট কিন্তু তোমরা পাবে এবং সিজিএলের কিন্তু এবার প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জানো। তার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে টেক্সটবুক অ্যাপটি। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ক্লিক করে এটিকে পারচেস করতে পারো। ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, তো এই যে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার বা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার এর যে বিজেতারা যে মূল্যের টাকা পায় সেটা কত টাকা? Seven point five, ten lakh, twenty five lakh না সেভেন লাখ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, পঁচিশ লাখ। পঁচিশ লাখ টাকা কিন্তু তারা পায় যারা বিজেতা হয়, এবং তার সাথে মেডেল এবং একটা সার্টিফিকেটও কিন্তু দেওয়া হয়। ষোলো নম্বর প্রশ্ন, কে কলকাতায় ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন? W C Banerjee, S N Banerjee, Subhash Chandra Basu না চিত্তরঞ্জন দাস? উত্তর হবে option B, S N Banerjee বা সুরেন্দ্রনাথ ব্যানার্জি, তিনি কিন্তু এই ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, অজাতশত্রু কোন উপাধি ধারণ করেছিলেন? পরামক পরাক্রমাঙ্ক, কুনিক, অপ্রতিরথ না কৃতান্ত পুরুষ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কুনিক। অজাতশত্রু তিনি কিন্তু কুনিক উপাধি ধারণ করেছিলেন এবং বিম্বিসার শ্রেণিক উপাধি ধারণ করেছিলেন। আঠারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, স্বাধীন ভারতের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী কে? নন্দিনী শতপথী, পদ্মজা নাইডু, মায়াবতী না জয়ললিতা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, মায়াবতী। মায়াবতী তিনি কিন্তু স্বাধীন ভারতের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী। তোমাদের কাছে একটা প্রশ্ন, হোমওয়ার্ক প্রশ্ন আজকের, এটা অবশ্যই ভিডিও দেখতে দেখতে দাও যে মায়াবতী প্রথম যে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, দলিত মুখ্যমন্ত্রী, এটা কোন রাজ্যের হয়ে হয়েছিলেন? ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্ন, সার্ক সার্কের যে হেডকোয়ার্টার কোথায়? ঢাকা, কাঠমান্ডু, ইসলামাবাদ না দিল্লি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কাঠমান্ডু। নেপালের কাঠমান্ডুতে সার্কের মুখ্য কার্যালয় রয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন, কুকুরের দেহে তাপমাত্রা নিয়ন্ত্রণকারী সাহায্যকারী অঙ্গ কোনটা? ত্বক, লোম, জিহ্বা বা কোনটি নয়? উত্তর হবে অপশন সি, জিহ্বা। এর জন্য গরমকালে আমরা দেখতে পাই যে কুকুররা কিন্তু জিভ বের করে থাকে, ঠিক আছে, তো তাপ নিয়ন্ত্রণকারী অঙ্গ। একুশ নম্বর প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় কবে? উনত্রিশে আগস্ট, পনেরোই আগস্ট, চোদ্দোই জানুয়ারি না নয় আগস্ট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, উনত্রিশে আগস্ট। উনত্রিশে আগস্ট ধ্যানচাঁদ, তোমরা জানো যাকে হকি জাদুঘর বলা হয়, সেই ধ্যানচাঁদের জন্মদিন এবং সেই উপলক্ষে কিন্তু ভারতবর্ষে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। বাইশ নম্বর প্রশ্ন, বিধান বিহার যে বিধানসভার মোট শক্তি কত? চারশো তিন, দুশো তেতাল্লিশ, দুশো চুরানব্বই না দুশো? দেখো বিধা বিহার বিধানসভা বা বিহার লোকসভা কিন্তু এখন খুবই টাইম লাইনে রয়েছে কিন্তু। তো এই বিহার বিধানসভার মোট শক্তি কত? চারশো তিন, দুশো তেতাল্লিশ, দুশো চুরানব্বই না দুশো? উত্তর হবে অপশন বি, দুশো তেতাল্লিশ। তেইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্যালসিয়ামের আকরিক? কার্নালাইট, ফ্লুওস্পার, ম্যাগনেটাইট না ক্যালামাইন? উত্তর হবে অপশন বি, ফ্লুওস্পার। চব্বিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নিচের কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? রূপা, সোনা, তামা না পারদ? উত্তর হবে অপশন ডি। একটা প্রশ্ন এরকমভাবে এসেছিল যে কুইক সিলভারে কি থাকে না, কুইক সিলভারে কিন্তু সিলভারটা থাকে না, ঠিক আছে, তো এটা জেনে রাখো। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের বাণিজ্যিক রাজধানী কোনটা? দেখো ভারতের রাজধানী আমরা দিল্লি জানি, বাণিজ্যিক রাজধানী জিজ্ঞেস করা হয়েছে, মুম্বাই, দিল্লি, কলকাতা না চেন্নাই? উত্তর হবে অপশন এ, মুম্বাই। মুম্বাইকে বাণিজ্যিক রাজধানী বলা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রেগুর যে মৃত্তিকা এটা কিসে সমৃদ্ধ? পারদ, জৈব পদার্থ, লৌহ না লবণ? উত্তর হবে অপশন সি, লৌহ।
সাতাশ নম্বর প্রশ্ন, সাউথ এশিয়ান ইউনিভার্সিটি কোথায় অবস্থিত? কলম্বো, নিউ দিল্লি, ঢাকা না কাঠমান্ডু? উত্তর কী হবে? Option B, New Delhi. আঠাশ নম্বর প্রশ্ন, কার্বলিক অ্যাসিড হলো আসলে কি? Benzoic acid, phthalic acid, phenol না H two C O three? Option কী হবে? অপশন সি, ফেনল হচ্ছে কার্বলিক অ্যাসিড। উনত্রিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ওয়েস্ট বেঙ্গল থেকে, যে ব্রাহ্মণী জলপ্রপাত এটি কোন পাহাড়ে অবস্থিত? অযোধ্যা, জয়চণ্ডী, শুশুনিয়া না মাওভাগ্নি? উত্তর হবে অপশন এ, অযোধ্যা পাহাড়ে ব্রাহ্মণী জলপ্রপাত অবস্থিত। ত্রিশ নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের, সম্প্রতি প্রয়াত ডক্টর উত্তম পাচার্নে তিনি কে ছিলেন? না option A Bhaskar, option B চিত্রশিল্পী, অপশন সি গায়ক না অপশন ডি অভিনেতা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ ভাস্কর। তো এখানে তোমরা কত পেলে তিরিশে অবশ্যই জানাবে এবং তোমাদের জন্য একটা হোমওয়ার্ক প্রশ্ন দিলাম, আরও একটা হোমওয়ার্ক প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিধানসভা কতগুলো আসন রয়েছে এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। জান।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।